নির্বাচনী প্রচারের অংশ হিসেবে মঙ্গলবার সাতাশ জানুয়ারি ময়মনসিংহ সফরে যাচ্ছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এই সফরে ঢাকা ফেরা পর্যন্ত তিন জায়গায় সমাবেশে অংশ নেবেন তিনি। সোমবার ছাব্বিশ জানুয়ারি বিএনপির মিডিয়া সেল থেকে দলের চেয়ারম্যানের সফরের কথা নিশ্চিত করা হয়েছে। বিএনপির মিডিয়া সেলের অন্যতম সদস্য আতিকুর রহমান জানান, তারেক রহমানের ময়মনসিংহ এবং গাজীপুর সফর সম্পর্কে জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসারকে জানানো হয়েছে। সফরে সমাবেশের অনুমতি ও প্রয়োজনীয় নিরাপত্তার ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানানো হয়েছে। এই সফরে বিএনপি চেয়ারম্যান দুপুর দুইটা ত্রিশ মিনিটে ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে আয়োজিত সমাবেশে অংশ নেবেন। গাজীপুর রাজবাড়ী মাঠে সন্ধ্যা ছয়টায় ও উত্তরা সন্ধ্যা সাতটায় আজমপুর ঈদগাঁও মাঠে সমাবেশ শেষে গুলশানে বাসভবনে ফিরবেন। এসব কর্মসূচি শেষে গুলশানের নিজ বাসভবনে পৌঁছাবেন তারেক রহমান।
নিউজ ডেস্ক, দৈনিক Onnodhara.